শরীয়ত কয় উপযুক্ত হইলে বিয়া করায়া দাও, এরা নাম দিছে বাল্য বিয়া। না, এই বয়সে বিয়া দেওয়া যাবে না, কিন্তু এই বয়সে পার্কে পার্কে ঘোরা যাবে, বাল্য পার্ক হয় না, বাল্য ঘোরাঘুরি হয় না, কথা কোন ঠিক কিনা? এই বয়সে ফ্ল্যাটে ফ্ল্যাটে গোপনে কাম সারা যায়, এটা বাল্য কাম হয় না। এই বয়সে পতিতাবৃত্তি করা যায়, এটা বাল্য পতিতাবৃত্তি হয় না। সব সমস্যা শরীয়ত মানতে গেলে এটার নাম বাল্য বিয়া। আল্লাহ কয় আমি তো আগেই জানাইছি, ওয়াকাইয়াদনা লাহুম কুরানা ফাযায়্যানু লাহুম মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। শরীয়ত বিরোধী কাজটারে সুন্দর করে দেখাবে, তুমি বিভ্রান্ত হয়ে যাবা। শরীয়তের বিধান হচ্ছে মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। যে পুরুষের কাপড় টাকনুর নিচে চলে যাবে সে জাহান্নামী, নাউজুবিল্লাহ। আরে ভাই বলেন তো, টাকনুর নিচে কাপড় গেলে জাহান্নামী, এটা কার জন্য বলা? না বেডির জন্যে? শয়তান কি কাম করছে দেখেন, যার কাপড় টাকনুর নিচে যাওয়ার কথা, ওই মেয়েদের পায়জামার ফ্যাশন নাম দিছে, এটার নাম ফ্যাশন নাম দিছে কি? ওই মেয়ের পায়জামা আস্তে আস্তে উপরের দিকে উঠাইতেছে, আর যে ছেলের পায়জামা ওঠার কথা, প্যান্ট ওঠার কথা উপরে, ওটারে আস্তে আস্তে নিচের দিকে নামাইতেছে, নাম দিছে ফ্যাশন। শরীয়ত কয় হারাম। শরীয়ত বলে, আরে বলেন না, শরীয়ত বলে, এটা জানেন না আপনারা? জানেন যে প্রমাণ কি? কয় প্রমাণ হলো মসজিদে গেলে দেখা যায় আপনি কি করেন, যাই আস্তে করে প্যান্টটা পড়া শুরু করে, তার মানে হ্যাঁ জান এটা যে হারাম। আমি মাঝে মধ্যে বসে আপনারা প্যান্ট বোটেন, ও ভাই মুফতি সাহেবদেরকে জিজ্ঞেস করেন, এই টাকনুর উপরে কাপড় ওঠানো এটা নামাজের ফরজ না, এটা কিসের ফরজ না? এটা হলো পুরুষের ফরজ। কার ফরজ? তা আপনি মসজিদে আইসা এটা কেন ওঠান? নামাজের জন্যে। নামাজের ফরজ তো না, তো নামাজের জন্য কেন উঠাইবেন? ঘটনা অন্যটা। আপনি মসজিদে আইসা প্যান উঠান আর বলেন হুজুর মসজিদে ঢুকলে আমি বেটা, আর মসজিদ থেকে বাইরে হলে বেরি, কারণ এটা তো পুরুষের ফরজ। কথা বলে না। শয়তান এটার নাম দিছে ফ্যাশন, শরীয়ত বলে শয়তান নাম দিছে, বলেন না, কথা বলেন, শরীয়ত বলে শয়তান নাম দিছে। কয়টা শোনাবো, যেদিকে তাকাই খালি আমার আউলা দৌড়া লাগে। সূরা নূর আয়াত 30-31, শরীয়ত বলে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া কুল্লিল মুমিনাতি ইয়াগুদ্দুনা মিন আবসারিহিন্না। নবী আপনি নারী পুরুষদেরকে বলে দেন তারা যেন তাদের দৃষ্টি অবনত করে, এটা এক ভয়ঙ্কর গুনাহ। অবৈধ জায়গায় তাকানো এটা এক ভয়ঙ্কর গুনাহ। নবী বলেছেন আন-নাজরু সাহমুন মাসমুমুন মিন সিহামি ইবলিস, নজর হচ্ছে ইবলিসের বিষাক্ত তীর, নরমাল তীর না কি তীর? পার্থক্য কি? বলে নরমাল তীর আঘাত করলে জখম হবে, ওষুধ লাগালে ভালো হয়ে যাবে।
বিষাক্ত তীর আঘাত করার সাথে বিষটা রক্তের সাথে মিক্সড হয়ে গোটা শরীরে ছড়ায়া যাবে। মানে কি? বলে নজর যখন পড়বে শরীরের প্রত্যেকটা অঙ্গের মধ্যে এর প্রভাব সৃষ্টি হবে, প্রত্যেকটা অঙ্গ তখন গুনাহ করতে চাইবে। নজরের কারণে কান গুনাহ করতে চাইবে, জিহ্বা গুনাহ করতে চাইবে, হাত গুনাহ করতে চাইবে, পাও গুনাহ করতে চাইবে, বিশেষ অঙ্গ গুনাহ করতে চাইবে। কারণ ওই বিষ সারা শরীরে ছড়ায়া গেছে, এখন শরীরের প্রত্যেকটা অঙ্গ এখন গুনাহ করতে চায়। আরে দোস্ত, এমন এক ভয়ঙ্কর গুনার নাম হইল বদনজর, কুদৃষ্টি। ঠিক আছে কথা? হারাম জায়গায় তাকানো কি বলেন না? অবৈধ জায়গায় তাকানো কি? শয়তান কি কাম করছে দেখেন, এখনকার যুবকদের মধ্যে শব্দ একটা বানায় ছাড়া দিছে, যেন জিনিসটারে হালকা বানায় ফেলে, হাসির জিনিস বানায় ফেলছে, নাম দিছে ক্রাশ খাইছে। কি কয় তোরা কথা কস না, বুড়ারা বুঝবো এটা। ক কথা ক, কি নাম দিছে? শরীয়ত বলে, শয়তান কয়, শরীয়ত বলে, আল্লাহ কয় ওয়াকাইয়াদনা লাহুম কুরানা ফাযায়্যানু লাহুম মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। কয়টা শোনাবো? এই আয়াতের মধ্যে আরো গুমর আছে। শরীয়ত বলেন, মেয়েদের একটু একটু শুনবে না? মেয়েরা একটু একটু শুনবে না? আচ্ছা, মেয়েরা না শুনলেও মেয়েদের অভিভাবক তো এখানে আছে, তো অভিভাবকরা যায় দাওয়াত পৌঁছাইয়া দিবেন। শরীয়ত বলে ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, মেয়েরা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে। সৌন্দর্য প্রকাশ, এটা হচ্ছে পর্দার মূল কথা। কেউ যদি ছালার চট পইরাও পর্দা করে, যদি সৌন্দর্য গোপন হয়, শরীয়ত বলে সে পর্দা করেছে। সৌদি আরবের বোরকা পরছে, জিগজাক লাগাই না, ফ্যাশনের বোরকা, বোরকা পরছে, কিন্তু সৌন্দর্য গোপন হয় নাই, ওপেন হয়েছে। শরীয়ত বলে এটা পর্দা না, এটা শয়তানি। কথা বলেন, কথা বলেন না। এই আয়াতকে শয়তান টার্গেট কইরা দুই দিক দিয়ে হামলা চালাইছে। কয় দিক দিয়া? একদিকে হামলা চালাইছে বোরকাওয়ালা পর্দানশীল নারীদের উপর, আরেক দিক দিয়ে হামলা চালাইছে ন্যাংটা মহিলাদের উপর। বলে কেমনে? ওই যে বিভিন্ন বাণিজ্যিক কোম্পানি মাঝে মধ্যে প্রতিযোগিতা সারে, সুন্দরী প্রতিযোগিতা হয়নি রে ভাই? ওই যে বিশাল বিশাল হাইওয়ের মধ্যে আমরা সাইনবোর্ড লাগানো দেখতাম, আরে বিলবোর্ড, বিশাল বিলবোর্ড লাগায় রাখছে, ল্যাংটা বেডির ছবি, কয়েকজন দাঁড়ায় রয়েছে, আগের প্রতিযোগীদের ছবি। বড় ভয়ঙ্কর একটা বিষয়, তারা ইচ্ছা করে করে কোরআনের আয়াতগুলাকে টার্গেট করে। ভাই কেমনে বুঝাইলে বুঝবে না, আরে কলিজায় আমাদের জলে, কারে বুঝাবো বলে? ওই বিলবোর্ডের মধ্যে দেখি লেখা আছে কি, অদেখা তোমায় দেখিয়ে দাও, অদেখা তোমায়। আচ্ছা বলেন তো, এই সুন্দরী প্রতিযোগিতা কারা অংশগ্রহণ করে? পর্দানশীল নারীরা আগের থেকে ন্যাংটা, পর্দানশীল নারীরা যায় না আগের থেকে ন্যাংটা যারা, তো আগের থেকে ন্যাংটা যে, তার তো আগের থেকে সব খোলা। তারে আর কি বললা তুমি, অদেখা তোমায় দেখিয়ে দাও, হেরার অদেখা রয়েছে কি? যেটা আছে হেডিও খোল। অথচ শরীয়ত বলে লা ইউবদিনা জিনাতাহুন্না, মেয়েরা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে। বোরকাওয়ালা বোনরা কয় আমরা বাইসা গেছি, শয়তান এই জায়গায় আমাদেরকে ধোকা দিতে পারে নাই। আমি বলি না, তুমিও বাঁচো নাই। বলে কেন? বলে ওই পর্দা, পর্দা হচ্ছে সৌন্দর্য গোপন করা। ওই দুবাই, কাতার, সৌদি আরব, মিশর থেকে যে বোরকাগুলো আসে, আমার দেশেও এর নকল বাইর করে এখন। এগুলা বোরকার নামের ফ্যাশন। বোরকা ফ্যাশন হয় না, বোরকা ফ্যাশন গোপন করার জন্যে। বলে বোরকা কিসের জন্যে? একটা হাদিস দিয়ে ব্যাখ্যা শোনাই, আগে শুনেন। নবী বলেছেন কিয়ামতের আগে নারীদের অবস্থা সম্পর্কে নবী বলেছেন, নবী বলেন হুন্না কাসিয়াতুন আরিয়াত, এমন এক সময় আসবে নারীরা পোশাক তো পরবে, কিন্তু পোশাক পরেও সে উলঙ্গ, ন্যাংটা। পোশাক পরেও, বলেন বলেন, পোশাক পরেও। মুফতি তাকি ওসমানী দামাত বারাকাতুহুমুল আলিয়া, জগৎ বিখ্যাত আলিম মুহাদ্দিস মুফতি, এই হাদিসের ব্যাখ্যায় তিনি বলেছেন, এটা আমার কথা না, কাজে আমারই গালি দিয়ে লাভ নাই, ব্যাখ্যা কার এটা? মুফতি তকি ওসমানী সাহেব। মুফতি তাকি ওসমানী দামাত বারাকাতুহুমুল আলিয়া লিখেছেন, পোশাক পরেও ন্যাংটা তিন কারণে হতে পারে। হয় কলেন, বলেন কয় কারণ? পোশাক পরেও ন্যাংটা কয় কারণে? এক নাম্বার, এমন পোশাক যেই পোশাক দিয়া সতর ঢাকে নাই, বগল দেখা যায়, হাত খোলা, পেট খোলা, নাভি দেখা যায়, পিছন দিয়া খোলা, পিঠ খোলা, বুক খোলা, সব খোলা, মাথা খোলা। সে বলে আমি কাসিয়াত, আমি কাপড় তো পরেছি, কিন্তু শরীয়ত বলে আরিয়াত, তুই ন্যাংটা। সে মনে করে আমি পোশাক, শরীয়ত বলে তুই। ব্যাখ্যা কার? আমার না, এটা কার ব্যাখ্যা? আমার বইকা লাভ নাই। মুফতি তাকি ওসমানী দামাত বারাকাতুহুমুল আলিয়া বলেন, দুই নাম্বার, এমন ফিনফিনে পোশাক, শরীর দেখা যায়, পাতলা নেত্রীর শাড়ি, গোটা শরীর তো ঢাইকা রাখছে, কিন্তু শরীর দেখা যায়। সে মনে করতেছে কাসিয়াত, আমি পোশাক পরছি, কিন্তু শরীয়ত বলে না, তুই আরিয়াত, তুই ন্যাংটা। বুঝে আসছে কথা? তিন নাম্বার ব্যাখ্যাটা দেখেন তো আমগো লাগে মিলেনি। বেডিরা তো মনে করছে আমি পর্দা করি, এটাও আল্লাহ কোরআনে জানায়া দিছেন। ওমাইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানা ফাহুয়া লাহু করিন। শয়তান সঙ্গী হয়ে কি কাজ করে? ওয়া ইন্নাহুম লা ইয়াসুদ্দুনাহুম আনিস সাবিল। শয়তান তো তাকে শরীয়তের রাস্তা থেকে সরায়া দেয়। ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন, অথচ সে মনে করে আমি হেদায়েতের উপর আছি। শয়তান কয় তোর এই বোরকা পরায় আমি বেপর্দার মধ্যে লাগায়া দিছি, অথচ সে মনে করে আমি পর্দা করতেছি। ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন, বলে কারণ কি? মুফতি তাকি উসমানী দামাত বারাকাতুহুমুল আলিয়ার তিন নম্বর ব্যাখ্যা বলে এমন আটোসাটো পোশাক, এমন টাইট পোশাক, ওরে আমার বোন ভাই, বাচ্চাদের সামনে কথাগুলো এইভাবে বলতো আমার লজ্জা লাগতেছে, শ্রুতিকটু মনে হতে পারে, কিন্তু জিম্মাদারি হিসাবে কথাগুলো বলে দেওয়া এটা আমার জন্য ফরজ, এই জন্যে বলে দিচ্ছি। এমন টাইট ফিট পোশাক যে অঙ্গ প্রকাশ পায়, মুফতি তাকি ওসমানী দামাত বারাকাতুহুমুল আলিয়া বলেন, সে তো ভাবতেছে কাসিয়াত, আমি পোশাক পরছি, কিন্তু শরীয়ত বলে তুই আরিয়াত, তুই ন্যাংটা। এই যে মাঝখানে বোরকার বেল লাগায় টাইট করে টানা মারে আর সব যে প্রকাশ পায়, লাউজুবিল্লাহি মিন জালিক, শরীয়ত বলে তুই বোরকা পরস নাই, বোরকা তো দূরের কথা, তুই পোশাকও পরস নাই, তুই ন্যাংটা। অথচ শয়তান নাম দিছে ফ্যাশন, শয়তান নাম দিছে, বলেন বলেন। এটাই বুঝাইতেছি যে শরীয়ত বিরোধী কাজটারে শয়তান সাজায়া নতুন নতুন চটকদার স্লোগান লাগায় আমাকে আপনাকে বিভ্রান্ত করতেছে। বুঝে আসতেছে কিছু কথা? জোয়ান পোলাপাইন তো অনেক আছে, আরেকটা মারুমনি মিসাইল, একটা ক্ষেপণাস্ত্র মারতাম, সহ্য করতে পারবো তো? হ্যাঁ ইনশাআল্লাহ পারবি, তোরা পারবি মাশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহর হাবিব বলেন, কসুশ শারিব ওয়াফুল লুহাক, এ আমার উম্মত, মুশরিকদের খেলাফ করো, মুশরিকদের মতো নিজের সুরত বানায় না। মুশরিকরা মোষ রাখে, দাড়ি কাটে, তুমি তাদের বিপরীত করো, তুমি মোষ কাটো, দাড়ি রাখো। শরীয়ত বলে দাড়ি কাটবি না, শরীয়ত বলে দাড়ি। শয়তান কয় তাইলে তুই তো স্মার্ট হতে পারস নাই। শরীয়ত বলে দাড়ি কাটা হারাম, শয়তান কয় স্মার্টনেস। ঠিক আছে, দেখছেন কারবার। শরীয়ত বলে, শয়তান যেটা স্মার্ট কয় প্রমাণ কি? হুজুর আন্দাজি কয়া দিলে হইব নি, হয়তো তুমি শোনো, ওই যে বহুদিন আগে এটা নিয়ে আমরা কথা বলেছিলাম, এই জন্যে জানি। টেলিভিশনে এক ব্লেড কোম্পানির অ্যাড আসছে, রেজার, ওই যে সাসে এক যুবক রাস্তায় চলতেছে, মেয়েরা তার দিকে, তার সামনে আসলে আস্তে করে মুখ ফিরে এলায়। বেটা কয় কিরে কাহিনী কি, আমি তো এত অসুন্দর না, মাইয়ারা এমন করে কেন? ঘরে গিয়ে আয়নায় তাকায় কয় এনি কারবার দেহে খোসা খোসা দাড়ি, এই জন্যে মাইয়ারা তার দিকে তাকায় না, কারণ আনস্মার্ট ছেলে। এটা কি? তাড়াতাড়ি যায় যেই কোম্পানির রেজারের অ্যাড, ওই কোম্পানির রেজার কিনছে, কিনা ঘরে আইসাই টয়লেটে যায় মারতেছে, খালি মারতেছে আর মারতেছে, বুম টুম দিয়া সাইচ্ছে সুইচ্ছা সাইজা আস্তে করে ঘর থেকে বাইরে যান, মাইয়ারা সব তাকায়, কারণ এখন বুঝাইতেছে এখন তুমি স্মার্ট। এখন কি? এখন স্মার্ট পুরুষের পিছনে মাইয়ারা চলতেছে, নওজুবিল্লাহ। শরীয়ত কয় হারাম, শয়তান কয় স্মার্ট। শরীয়ত কয় তুই হারাম করেছ, শয়তান কয় না তুই স্মার্ট সেজেছস। বুঝেন না এই কথা? এরে দোস্ত, দাড়ি কাটা যদি স্মার্টনেস হয়, আমি একটা প্রশ্ন করতে চাই, মানব ইতিহাসের সবচাইতে স্মার্ট পুরুষের নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে আমার নবী কত সুন্দর ছিলেন জানেননি আপনারা?